থেকে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। তো বরাবরের মতোই আমি এখন ভিডিও বেশি একটা করি, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন বিধায় কিন্তু ভিডিও করি, রেগুলার ভিডিও করছি, প্লাস লাইভ করছি, আপনাদের সাথে একটু কথা দুষ্টামি করছি। এমনি সময় কিন্তু এই সময় আমি কোনো সময় লাইভ আসি না। এখন যেহেতু বাংলাদেশ সময় হয়তো সেহরির সময় হয়ে গেছে, আমার ভিডিও বেশিরভাগই কিন্তু ঢাকার অঞ্চলে বেশি লোক দেখে এবং যারা ঢাকা থাকে, বিশেষ করে অনেক ভাই বোনেরা আছে যারা গার্মেন্টসে চাকরি করে, তারা হয়তো এখন ডিউটিতে যাবে, তারা আমাকে বেশি প্রশ্ন করে এবং বেশি কমেন্ট করে। কারণ রমজান মাস, তারা সবসময় সময় পায় না এবং আমিও সময় পাই না। এখন রমজান মাস, কাজের একটু চাপ থাকে। তো দেখুন আমাদের জীবন, তো আপনারা অনেক সময় আমাকে অনেক ধরনের কমেন্ট করেন, অনেক কমেন্ট আসে যে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিই না, আপনারা কেউ মন খারাপ করবেন না, কারণ এখন আমার পর্যাপ্ত সে সময় নেই। আপনারা কমেন্ট করার সমস্যা নেই, আমি সময় পেলে উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। উত্তর পাবেন হয়তো দু একদিন পরে হচ্ছে এই জন্য, কিন্তু উত্তর আপনি 100 উত্তরটা আমি দিয়ে দেবো। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, যেহেতু এখন বাংলাদেশ সময় অনেক রাতে গেছে, আপনি ইফতারি খাইছেন এখন, সরি ইফতারি না সেহরি খাইছেন, এবং আরেকটুক্ষণ পরে হয়তো অনেকে অফিসেও যাবে গার্মেন্টসে। এই লাইভ করার জন্য আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কিছু কমে যায়, কারণ এত রাত্রে আমি লাইভ করে অনেকে ঘুমে ডিস্টার্ব হয়, অনেকে আছে প্রবাসীরা দেখেন ভিডিওগুলো, তো তাদের ঘুমের ডিস্টার্ব হয়। তারপরে আমি দেখেন যে এত রাত্রে আমি আমাদের যে কষ্টটা, এটাই আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। ভাই প্রবাস যে রেমিটেন্স যোদ্ধা আছে না, এরা আসলে একটা জীবন যোদ্ধা। সারাদিন কাজ করে থেকে, এখনো কাজ করে রোজা থেকে কখন বাসায় যাবো জানি না, এবং হয়তো বাংলাদেশ সময় 7টায় যাবো বাসায়, যা সেরে খেয়ে 2-1 ঘন্টা ঘুমাবো, ঘুমানোর পর আবার কাজে, আমাদের রান্না বান্না অনেক অনেক ফের আমাদের। হ্যাঁ, তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা প্রবাসে আসবেন, তো দেখি ক্যামেরাটা এখনো কেউ আসেনি এবং কেউ এখনো লাইভ নেই, এখন একজনও নেই। হয়তো সকালে তো একজন করে আসবে। গত কয়েকদিন একদিন আমি একটা ভিডিও করছিলাম, দেখছিলাম যে হয়তো আপনারা পরে দেখেন, আমি লাইভে আমার লাইভ তো কন্টিনিউ করি না, তো এই জন্যই আপনারা আসেন না। যখন কন্টিনিউ করব তখন হয়তো আপনারা আসবেন রেগুলারই। ঈদের পরের থেকে কন্টিনিউ করার চেষ্টা করবো। লাইভ ভিডিও করলে চ্যানেলে অনেক গ্রোথ বাড়ে, প্লাস যারা আমার অডিয়েন্স আছে, সাবস্ক্রাইব আছে, তাদের অনেক প্রশ্ন থাকে, তাদের সাথে একটা কোলাবোরেশন হয়, অনেক ধরনের প্রশ্ন করে তাদের উত্তরটা দিয়ে দিতে পারি এবং অনেকের সাথে অনেক কথাবার্তা হয়, সবার সাথে একটা এঙ্গেজমেন্ট ভালো থাকে, নিজের কথা ভালো লাগে যে সময় পেলে আপনাদের সাথে কথাবার্তা বললাম, ভিডিও করলে শুধু ভিডিও করলাম ছাড়লাম তা না। আপনাদের প্রশ্ন থাকতে পারে, আপনারা আমার সাথে কথাবার্তা বলতে পারেন, হয়তো সময় পান না, সময় পাবেন না। তো লাইভগুলো কিন্তু এখন কিন্তু বেশি করবো না, কারণ এখন হয়তো 5 মিনিট 6 মিনিটের বেশি লাইভ করবো না। এই বেশি বড় ভিডিও কেউ দেখতে চায় না, আর আমি অত বড় ভিডিও করবো না, বোরিং ফিল করে আমি 4-5 মিনিট হলে ক্লোজ করে দিই। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন অবশ্যই আমার লাইভটা দেখবেন, আর আমাদের কষ্টগুলোকে শেয়ার করবেন সবার কাছে, যে সিনো কি রংপুরের ভাষায়, হনো কি মানে ছিলাম কি হলাম কি, ভবিষ্যতে কি হবো জানি না, বাংলাদেশের কি অবস্থা তাও জানি না, বাংলাদেশে এখন বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি কি তাও এটা আমি জানি না। বর্তমানে আমরা খবর যেরকম দেখছি দেশের অবস্থা মোটামুটি কি বলবো, এটা তো বললে পরে অনেক কিছুই হয়, তবে এগুলো রাজনীতি বিষয় নাই যে, কারণ আমি যেহেতু পলিটিক্সে I don't বিশ্বাস করি না, পলিটিক্স আমি করি না। আমার একজন, আমার বাবা একজন চাষা, আমিও চাষার ছেলে, এবং আমি কাজ করলে খালি আমার সংসার চলে, না হলে চলে না। তো রাজনীতি বিষয়ে কথা বলবো না বেশি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রবাসে ভালো থাকি, আমরা আপনাদের জন্য দোয়া করি আপনারা ভালো থাকেন। আর এখন যেহেতু মাহে রমজান, সবাই রোজা রাখার চেষ্টা করবেন, যতটুকু পারেন দান ধ্যান করার চেষ্টা করবেন। আশপাশে যে গরিব দুঃখী থাকে, যতটুকু সামর্থ্য থাকে, 1 টাকা হোক, আপনার যে সামর্থ্য আছে সে অনুসারে আপনি দান করবেন, যতটুকু পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন। আর আশপাশে যদি কোনো গরিব দুঃখী পান, অবশ্যই সবাই মিলে তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। ভাই প্রবাসে আসলে একটা দেশের মানুষ যে কত ভালো, যান প্রবাসে অলরেডি দুইজন আছেন, তখন বোঝা যায় না, আসলে কিন্তু বোঝা যায় না। আর দেশে যেরকম চলাফেরা, খাওয়া দাওয়া, আপনার আরাম, প্রবাসী এরকম নাই। আপনার বাংলাদেশে কারেন্ট থাকে না ঘন্টার পর ঘন্টা, এর ভিতরে একটা মজা আছে ভাই, সিরিয়াস, এর ভিতরে একটা মজা আছে। আপনার মনে চাইলে এদিক ঘোরা যায়, ওদিক ঘোরা যায়, একটা মায়া আছে বাংলাদেশে। এইসব দেশে সেই মায়াটা নেই। এসব দেশ তো টাকার দেশ, খালি টাকার কামা টাকা। এসব দেশে আপনি বিপদে হলেও কেউ কেউ সহযোগিতা করে না। আপনার কাজ আপনারই করতে হবে, আপনার সবকিছু আপনাকে করতে হবে। আপনি অসুস্থ হবেন, আপনাকে কেউ এক টাকার হেল্প করবে না এদেশে। এদেশে সবাই আপনার, বাংলাদেশে আপনি অসুস্থ হলে আপনাকে অনেকেই সেবা যত্ন করে, কিন্তু এদেশে তা না। যে আপনি অসুস্থ আছেন যে আপনাকে সবাই সেবা যত্ন করবে না। সবাই এখানে টাকার পিছনে ছোটে, কি টাকার থেকে বেশি ইনকাম করতেছে, এই ধারণাতে। এটাই হলো সেই দেশ, না হলে প্রবাস। ভাবছি যে আমার চ্যানেলের নাম আমি চেঞ্জ করে দেবো, আমি প্রবাস থেকে বলছি এরকম একটা নাম দেবো। তো আপনারা এটা মজা করলাম, কারণ আসলে প্রবাস খুব কষ্টদায়ক। যারা থাকে হয়তো আপনারা তাদের সাথে হেসে কথা বলে, কিন্তু আসলে তারা কিন্তু ভালোভাবে থাকে না। প্রবাসে খুব কম লোক আছে আমি দেখছি যে আপনি শান্তিতে আছে। এখানে আসে কাজের জন্য, আর আমাদের নিয়ে আসে কাজের জন্য, আমাদের কাজে পরিচয়। দেখেন এখন মালিকেরা নাই, কিন্তু আমরা যারা কাজ করতে ঠিকই কাজ করতেছি। মালিকেরা সবাই কখন চলে গেছে, আমাদের কাজ বুঝাই দিয়েছে, সকালে এগুলো কাজ আমাদের হিসাব করে নিতে হবে। তো আমরা এগুলো মাল তৈরি করতেছি, দেখুন এটা অনেক ক্রিটিক্যাল একটা ব্যাপার। তো ভালো থাকবেন, আবার বলি নিজের প্রতি সবাই যত্ন দিবেন। যারা আমার চ্যানেলটি ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি যেহেতু এই সময় লাইভে আসি, আমি চিন্তা ভাবনা করছি প্রতিদিন যদি আমি কন্টিনিউ কাজ থাকে এরকমভাবে আমি এই সময় একটা করে লাইভ ভিডিও করবো। হতে পারে আমার সাবস্ক্রাইব কমবে, কোনো সমস্যা নেই, হয়তো অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, সেগুলো উত্তর দিতে পারবো। আর আমার লাইভটা চলবে 1.5 মিনিট, 1.5 মিনিট করে লাইভ শেষ হয়ে যাবে। তো পরে তারা দেখবেন কালকে তাদের ইনভাইট কালকে দেওয়া থাকলেও কালকে ঠিক এই সময় আপনার 2টা থেকে বাংলা সময় আপনার 5:30 থেকে 6টা, মানে সেরি খাওয়ার পরে যারা গার্মেন্টসে চাকরি করেন তারা খুব সকাল সকাল বাংলাদেশে যান, সেই সময় আমার লাইভে জয়েন হতে পারবেন। আদারওয়াইজ কমেন্ট করলে কিন্তু আমি বেশিরভাগ কমেন্টে উত্তর দিই না ভাই, কারণ এখন সময় পাচ্ছি না আগের মতো। এখন খুবই প্যারা আছে, কাজের একটা প্যারা, ক্রিটিক্যাল কাম আসে, রোজার ভিতরে বোঝেন তো অনেক ক্রিটিক্যাল কাম আসে, এসব কামে ভাই টাকা নাই, ডিউটি করি, টাকা পয়সা এসব কামে পাওয়া যায়। আপনি রোজার মাসে খুব ক্রিটিক্যাল কাম, আপনার সব প্রসেস বেশি। আপনি এত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।